আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একাডেমিকের যারা আছো, তোমাদের একটা বেশি প্রশ্ন, ভাইয়া পড়ায় মন বসে না, কীভাবে পড়ায় মন বসাবো? তো আমি আজকে তোমাদের বলবো কীভাবে তোমরা মাত্র 5টা ট্রিক্স ফলো করে পড়ায় মন বসাতে পারবে। তো পড়ায় মন বসানোর জন্য তোমার আগে যেটা ফার্স্ট ট্রিক্স, সেটা হলো তোমার থেকে লক্ষ্য নির্ধারণ করতে হবে যে আজকে তুমি কী কী পড়বে, সেটা একটা লিস্ট করবে। এটা করলে ভাইয়া আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি একদিন করে দেখো তোমার পড়ায় 100% মন বসবে। তো এটা কীভাবে করবে? মনে করো তুমি একটা খাতা নিছো এবং কালকে দিনে কী করবে সেটা তুমি আজকে রাত্রে লিস্ট করবে এবং সেখানে একটা বক্স দিবে, যদি করো সেখানে একটা টিক চিহ্ন দিবে। এটা হচ্ছে ফার্স্ট। এখন হচ্ছে দ্বিতীয় ট্রিক্স কি? দ্বিতীয় ট্রিক্স হলো যখন তুমি পড়তে বসবে তখন তোমার আশেপাশে তোমার ডিস্ট্রাকশান করে এমন জিনিস দূরে রাখো, যেমন মোবাইল, ল্যাপটপ অথবা এনি গ্যাজেট যেগুলো তোমাকে ডিস্ট্রাকশান দেয় সেগুলো তোমার পড়ার সময় অফ রাখো। আর তৃতীয় ট্রিক্সটা হলো তুমি যখন পড়তে বসবে কখনো ভুলেও টানা পড়বে না। টানা পড়লে আমাদের মস্তিষ্কের পরে চাপ পড়ে, ফলে যেটা আমরা পড়তেছি সেটা আমাদের মনে থাকে না বা বুঝতে সমস্যা হয়। তার জন্য কী করবে? তার জন্য তুমি পোমোডোরো টেকনিক ফলো করবে। এখন ভাইয়া পোমোডোরো টেকনিক কী? পোমোডোরো টেকনিক হচ্ছে মনে করো তুমি 25 মিনিট পড়ছো, তারপর 5 মিনিট রেস্ট, অথবা 50 মিনিট পড়ছো, তারপর 10 মিনিট রেস্ট। এখন আসো চতুর্থ ট্রিক্স। চতুর্থ ট্রিক্স হলো তুমি যখন পড়তে বসবে তুমি চেষ্টা করবে একদম নিরিবিলি নিরিবিলি জায়গা, যেখানে কোনো আওয়াজ নেই, সেরকম জায়গাতে পড়তে বসা, তাহলে তোমার আর ডিস্ট্রাকশন হবে না। 5 নাম্বার ট্রিক্স হলো আমাদের পড়তে মন না বসার এই কারণটা সবচেয়ে বেশি, সেটা হচ্ছে পড়ার সময় অন্য কিছু মাথায় চিন্তা আসা। তো সেটা দূর করার জন্য কী করবে? সেটা দূর করার জন্য তোমার সকল ইন্দ্রিয়কে পড়ায় মনোযোগ করতে হবে। সেটার জন্য তুমি কী করবে? তুমি যখন পড়তে বসবে তখন একটা খাতা এবং কলম নেবে, যেটাকে তুমি একদম যেরকম খুশিভাবে লিখতে পারবে। মনে করো তুমি একটা কিছু পড়তেছো, সেখান থেকে তুমি যেগুলো ইম্পর্টেন্ট কিওয়ার্ডস সেগুলো লিখে রাখলা অথবা ইম্পর্টেন্ট লাইন লিখে রাখলা এবং পড়ার সময় একটু আওয়াজ করে পড়বে যাতে তুমি শোনো। তো এগুলাই 5টা টিপস।